I am going for attending.
আমরা অনেকক্ষণ এসেছি।
Doesn't matter to me. Don't show. Don't tell me this way. আপনি অনেকক্ষণ এসেছেন মানে বলেছেন আমি এতক্ষণ বসে আছি, আমি যাচ্ছি মিটিং করতে নামছি, সেই সময় আপনি ঢুকে যাচ্ছেন। আপনি কি ভাবেন আমাকে বলুন তো?
মহুয়া মৈত্রর পর এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়। Seerampore এ তৃণমূল কংগ্রেসের লোকসভা নির্বাচনের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহার করার অভিযোগ। আর এই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। আর ইতিমধ্যেই সেই ভিডিওটি নিজের অ্যাকাউন্ট থেকে শেয়ার করেছেন amit malviya। সেখানে ভিডিওতে দেখা যাচ্ছে kalyan banerjee এক মহিলা সাংবাদিকের সঙ্গে রীতিমতো দুর্ব্যবহার করছেন। আর এই ভিডিও সামনে আসতেই এটাকে হাতিয়ার করে মাঠে নেমে পড়েছে রাজ্যের বিরোধী দল বিজেপি। এই ভিডিও সামনে আসতেই কার্যত চাঞ্চল্য ছড়িয়েছে নেট মাধ্যমে। ভাইরাল হওয়া এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Ek Jholoke Media।
করতাম যে লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে আপনি কি ভাবছেন, এই সংক্রান্ত প্রশ্ন করতাম।
না, আমি তাহলে আপনাদের প্রেসের উত্তর দিয়ে আমি মিটিং করবো না, আমি মিটিং করবো না, বলে দাও প্রেসের লোক রয়েছে, প্রেসের লোককে অ্যাটেন্ড করবো।
স্যার,
আমি এতক্ষণ বসে রইলাম, আপনারা এলেন না। I am going for attending.
আমরা অনেকক্ষণ এসেছি।
Doesn't matter to me. Don't show. Don't tell me this way. আপনি অনেকক্ষণ এসেছেন মানে বলেছেন আমি এতক্ষণ বসে আছি, আমি যাচ্ছি মিটিং করতে নামছি, সেই সময় আপনি ঢুকে যাচ্ছেন। আপনি কি ভাবেন আমাকে বলুন তো? কি ভাবেন, কি স্ট্যান্ডার্ডে ভাবেন?
আপনি রেকর্ডিং করছেন কেন?